হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র ১ ঘন্টার মধ্যে আপনি যে কোনো বয়সের নারীর সাথে আপনি প্রেম ভালোবাসা করতে পারবেন, যে কোনো নারীকে আপনি প্রেম ভালোবাসায় পাগল করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনি আপনার প্রেমে পাগল করে আপনি তার দেহভোগ করতে পারবেন এবং আপনি তার সাথে প্রেম ভালোবাসা করে তাকে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সেই নারীটি আপনার বয়সে বড় হতে পারে, বয়সে ছোট হতে পারে, তার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার পিছে পিছে আপনি অনেকদিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। এবং আপনারা আবার অনেকেই আছেন মুখ ফুটে তাকে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি পছন্দ করেন অনেকদিন ধরে এবং তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু তাকে আপনি বাস্তবে সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি প্রেম করবেন এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি অনেকদিন ধরে পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে কোনোভাবেই সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন সাহস করে মুখ ফুটে বলছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে ঘুরাচ্ছে এবং সে আপনাকে দেখলে সে আরও বেশি আপনার অহংকার বেড়ে যায় সে মেয়ের, এবং সে মেয়ে দেমাগি এবং সে আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। তো বেশ, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি মাত্র ১ ঘন্টার মধ্যে আপনার প্রেমে আপনি তাকে পাগল করতে পারবেন। সে নিজের মুখে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। এক কথাই, আপনি যেখানে ডাকবেন, যেখানে যেটা করতে বলবেন তখন সেইটাই করবে এবং আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আপনি যখন যেভাবে বলবেন তখন সেভাবেই সে আপনার কথা মতো চলবে। তো বীর, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে খুব সহজে আপনি যে কোনো বয়সের নারীকে প্রেমে পাগল করতে পারবেন মাত্র ১ ঘন্টার মধ্যে, কীভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিউয়ার্স, ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, ১ ঘন্টার মধ্যে আপনার পছন্দের নারী আপনাকে প্রেম ভালোবাসার কথা নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কি করতে হবে নকশাটির দ্বারা আমি সব কিছুই বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যে কোনো সমস্যার জন্য আপনি যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। অথবা উপরে এই ইমো নাম্বারে আমাকে ফোন করে অনুমতি দিবেন, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে, এখন আমি সব কিছু বলে দেবো। এই নকশাটি অঙ্কন করার জন্য কী কী প্রয়োজন হবে সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু ভিউয়ার্স, রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। রবিবার দিন এই নকশাটি অঙ্কন করতে হবে এবং নকশাটি যখন অঙ্কন করবেন তখন কেউ যাতে না বুঝতে পারে, কেউ যাতে না দেখতে পারে। কেউ যদি বুঝতে পারে অথবা কেউ যদি জানতে পারে আপনি এই নকশাটির দ্বারা কাজ করতেছেন অথবা অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনে আপনি একটি সাদা পেজ আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন। এই দুইটি জিনিস সংগ্রহ করার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নারীর নাম বাম সাইডে। এই নারীর নামের জায়গায় লিখবেন আপনি যে নারীর সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চাচ্ছেন এবং যে নারীর পিছে পিছে ঘুরতেছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি প্রেম ভালোবাসা করে তার দেহভোগ করতে চাচ্ছেন, সেই নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে ডাইন সাইডে দেখেন লেখা আছে নিজের নাম, এখানে লিখবেন আপনার নিজের নাম, আপনার নিজের যেই নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সাথে প্রেম ভালোবাসা করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনার প্রেমে আপনি পাগল করে তার দেহ ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার প্রেমে পাগল করতে চাচ্ছেন সে নারীর বাসার আশেপাশে যাই আপনাকে নকশাটি মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতে দিতে হবে। আর যখন নকশাটি আপনি মাটির নিচে তার বাসার আশেপাশে যখন যাই আপনি মাটির নিচে যখন গর্ত করে নকশাটি পুঁতে দিবেন তখন কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে যায় আপনি তার বাসার আশেপাশে যায় আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি নকশাটি আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে আপনি শুধু একবার তার নাম ধরে বলবেন, অমুক আমার প্রেমে পাগল হও। এভাবে শুধু একবার বলবেন। বলার তার ঠিক 1 ঘন্টার মধ্যে নারী নিজেই আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজের মুখে এসে আপনাকে প্রেম ভালোবাসার প্রস্তাব দিবে এবং আপনার জন্য সে পাগল হয়ে যাবে। এবং আপনি তারপর থেকে আপনি যখন যেখানে ডাকবেন এবং যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে এবং আপনি যা করতে বলবেন তাই করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।